আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে আবেদন করছেন, তো আপনাদের মাঠে মূলত কী কী কাগজপত্রের প্রয়োজন হবে আজকের ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়ে আপনাদের ধারণা দেব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনাদের যাদের ব্যাটালিয়ন আনসার সিপাহী এবং আনসার ভিডিপি বেসামরিক পদে লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের মূলত মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো সার্কুলারে কিন্তু উল্লেখ আছে, অর্থাৎ কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। তারপর আপনারা অনেকেই আছেন যারা বুঝতেছেন না, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটু বলে দিচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। তো আমি একটু আপনাদের জুম করে দেখাই, যেহেতু সার্কুলারে সব কাগজপত্রের কথা উল্লেখ আছে যে মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। প্রথমে আপনার যে কাগজটার প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট। তো আপনাদের অনেকের প্রশ্ন আছে যে ভাই আমার সার্টিফিকেটটা নাই, অর্থাৎ আপনি এবছর পাশ করছেন, এখন পর্যন্ত আপনার সার্টিফিকেট স্কুল থেকে দেওয়া হয় না। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার যে মার্কশিট আছে, বোর্ড থেকে যে মার্কশিটটা দেওয়া হয়েছে সেই মার্কশিটটা নিতে পারেন। অনেকের দেখা যাচ্ছে মার্কশিটটা কলেজে জমা দেওয়া আছে, তো মার্কশিটটাও যদি কলেজে জমা দেওয়া থাকে সেক্ষেত্রে মার্কশিটের ফটোকপি আপনাদের নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, এটা মূলত প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। অর্থাৎ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার বলতে মূলত যারা বিসিএস ক্যাডার অফিসার তাদেরকে মূলত প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার বলা হয়। তো সেক্ষেত্রে বিভিন্ন কৃষি অফিসার আছে, কলেজের প্রভাষক আছে, ডাক্তার আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু কাগজপত্রগুলো সত্যায়িত করে নিতে পারবেন। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদ। নাগরিকত্ব সনদ যারা গ্রামের লোক তারা মূলত চাইলে ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন, যারা পৌরসভার তারা পৌরসভার মেয়রের বা পৌরসভা প্রশাসকের কাছ থেকে নিতে পারবেন, এবং যারা সিটি কর্পোরেশনের তারা সিটি কর্পোরেশন কাউন্সিলর বা যারা দায়িত্বে আছে তাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এরপর হচ্ছে আপনার N I D card. N I D card কিন্তু অবশ্যই বাধ্যতামূলক লাগবে। এরপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। এটা হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র বলতে বোঝায় অভিভাবকের অনুমতিপত্র, অর্থাৎ আপনার অভিভাবক যে আপনাকে এই চাকরিটা করতে দিবে সেই সাপেক্ষে একটা অনুমতিপত্র আপনার অভিভাবকের দিতে হবে। তো সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, আপনার অভিভাবকের স্বাক্ষর দিতে হবে। পাশাপাশি আপনি যদি গ্রামের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার চেয়ারম্যান বা শহরের হয়ে থাকলে সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা পৌরসভার মেয়রের কাছ থেকে আপনার স্বাক্ষর করে নিতে হবে। অর্থাৎ যেটা অভিভাবকের সম্মতিপত্র, এটা মূলত দুইজনের স্বাক্ষর থাকবে, একজন হচ্ছে চেয়ারম্যান বা কাউন্সিলর এবং অভিভাবক, এই দুইজনের মূলত স্বাক্ষর থাকতে হবে। এরপর হচ্ছে আপনার অবিবাহিত সনদ, অর্থাৎ আপনি যে অবিবাহিত সেই মর্মে একটা সনদ নিতে হবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে। এরপর হচ্ছে অনলাইন থেকে ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এবং প্রবেশপত্র, অর্থাৎ দুইটি আপনাদের মূলত নিতে হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন করছিলেন তখন কিন্তু আপনাদের একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হয়েছে, পাশাপাশি আপনাদের কিন্তু প্রবেশপত্র দেওয়া হয়েছে, তো সেটা নিয়ে যাবেন। এবং এখানে যে আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম, এই কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই এক সেট সত্যায়িত ফটোকপি, সত্যায়িত বলতে বোঝায় যে প্রথম শ্রেণীর গেজেটের অফিসারের কাছ থেকে স্বাক্ষর করে নেবেন, এটা হচ্ছে সত্যায়িত, এবং এই কাগজপত্রগুলোর মূল কপি সাথে নিয়ে যাবেন। তবে সেক্ষেত্রে যদি আপনার সার্টিফিকেটের মূল কপিটা না থাকে বা মার্কশিটের মূল কপিটা না থাকে, সেক্ষেত্রে সার্টিফিকেট বা মার্কশিটের ক্ষেত্রে সত্যায়িত কপি নিলেও হবে, কিন্তু বাকি যে কাগজপত্রগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। অর্থাৎ এক সেট মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি মূলত আপনাদের মাঠে নিয়ে যেতে হবে। এবং মাঠ কার্যক্রম সম্পর্কিত বিস্তারিত বিভিন্ন ধরনের ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।